হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে এখন বিকেল হয়ে গেছে। আর দেখো আমাদের বাগানে কত গাছপালা হয়েছে। দেখো পুঁই শাক গাছ আছে, দেখো কত গাছ আছে। আর আমি এখন জল দেবই, দেখো মগে জল নিয়েছি, এখন আমি জল দেবো গাছে। দেখো আমাদের কত গাছপালা হয়েছে, কলা গাছ, সজনা গাছ হচ্ছে, দেখো করলা গাছ, অনেক করলা হয়েছে। আর এই দেখো, এই যে এটা কি গাছ বলো তো, এই যে দেখছো, এই যে দেখো এটা আমি লাগিয়েছি ড্রাগন ফল গাছ, দেখো হচ্ছে, এই যে এই একটা আর এই একটা। ড্রাগন ফল গাছগুলোকে আমি খুব যত্ন নিই, কারণ দেখবো কবে ফল আসে এর মধ্যে। দেখেছো, একটু জল দিয়ে দিলাম। এই যে পুঁই শাক গাছ, দেখো পুঁই শাক গাছে একটু জল দিচ্ছি। এগুলো নোটে গাছে দেখো দানা করতে দিয়েছি, এই যে দেখছো নোটে গাছটা কি সুন্দর হয়েছে, নোটে শাক গাছ দানা হয়েছে, দেখো কি সুন্দর দানা হয়েছে। এর মধ্যে একটু জল দিয়ে দিই। দেখো এটা কি গাছ বলো তো, নিম গাছ। এটা আমি লাগিয়েছি কারণ নিম পাতা সবসময় পাওয়া যায় না। দেখো একটু জল দিয়ে দিলাম। আর এই পুঁইশাক গাছগুলো মা লাগিয়েছে, এই দেখো এর মধ্যে অনেক দানা ফেলা হয়েছে, দেখেছো? গাছে জল দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। আর সব থেকে বড় কথা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।